আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করার জন্য চলে আসলাম। এখন হচ্ছে আমি কাজে আছি, তো মনে হলো যে আপনাদের সাথে কথাটা শেয়ার করা দরকার, তার জন্য আমি কথাটা বলতে চাচ্ছি। হয়তো ক্যামেরা তেমন ভালোভাবে দেখা যাবে না বা আপনার মানে ক্যামেরাতে ভালোভাবে উঠবে না। তো কথা হচ্ছে আপনার যে আমরা প্রবাসীরা আসলে অনেক কষ্ট করি, কষ্ট করে দেশের জন্য, যেমন আপনারা যে বাংলাদেশের ছাত্ররা দেশের জন্য যে যুদ্ধ করলেন, মানে আন্দোলন করলেন, আন্দোলন করার পরে আপনারা যে সাকসেস হয়েছেন, তো এটার পিছিয়ে ছাত্রদের অবদান যেরকম আছে, প্রবাসীদেরও অবদান আছে। কারণ রেমিটেন্স যদি আমরা বন্ধ না করতাম তাহলে কিন্তু সরকারটা এত মানে দ্রুত পতন হইতো না। কারণ সরকার আপনার শেখ হাসিনা আপনার মানে বন্ধ করছে কখন? যখন নাকি দেখছে কোনোভাবেই ব্যাংকে টাকা আসতেছে না, রেমিটেন্স ঢুকতেছে না, তখন কিন্তু সরকারের আর কোনো মানে করার ছিল না। করার ছিল না কি জন্য? কারণ আপনারা হয়তো এখনই এখন মানে শুনতে পারছেন, বেশ কয়েকদিন ধরে শুনতেছেন, তারপরও আপনাদেরকে আমি মনে করাইয়ে দিই, মেট্রো রেলে যে অগ্নিসংযোগ হয়েছে, প্লাস হচ্ছে আপনার মেট্রো রেলে যে আপনার ক্ষয়ক্ষতিটা হয়েছে, তখন ওনারা কি করলো, আওয়ামী লীগ সরকার কী করলো, বললো যে শেখ হাসিনা বললো যে পঞ্চাশ কোটি টাকা লাগবে, হুম সরি তিনশো কোটি টাকা লাগবে পুনরায় ঠিক করতে, আর এক বছরের ভিতরে চালু হবে নাকি তাও জানা নেই। ওইটা হচ্ছে তখন আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনার আপনার সরকার, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল তখন, কথাটা হচ্ছে এটা। আর যখন নাকি সরকারটা পতন হলো, শেখ হাসিনা পদত্যাগ করলো, নতুন অভ্যন্তরীণকালীন সরকার গঠন হলো, ইউনূস আসলো, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলো, ছাত্ররা আপনার দায়িত্ব গ্রহণ করলো, তখন কি শোনা গেল আপনার পঞ্চাশ কোটি টাকা লাগবে না, পঞ্চাশ কোটি টাকা দিয়ে হয়ে যাবে। তা বাদ বাকি আড়াইশো কোটি টাকা ওইটা কোথায় যেত বলেন তো? আর এইগুলা যে পার্টস পাতি ওইগুলো তো বিদেশ থেকে আমদানি করা লাগতো না, তো এইগুলো দেখায় কি করতো, আমরা রেমিটেন্স পাঠাইতাম, ওই রেমিটেন্সের টাকা দিয়ে মনে করেন আপনার যে ডলারটা আছে ওই ডলার দিয়ে আপনার ক্যাপচার করে ফেলতো, আর আড়াইশো কোটি টাকা আপনার একটা মানে গড়ফেল হয়ে আপনার বিদেশে মানে শেষ পাচার হয়ে যেত। তো আমরা রেমিটেন্স দেওয়া বন্ধ করছি, তার জন্য মনে করেন হয়তো আপনাদের বড় অবদান, কিন্তু আমাদেরও তো অবদান আছে, এমন তো না আমাদের অবদান নাই। তো আমাদের যে অবদান আছে, তা আমরা বেশি কিছু চাই না আপনাদের কাছ থেকে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে সরকার, তত্ত্বাবধায়ক সরকারে আছে, অভ্যন্তরীণকালীন সরকারে আছে। তো আর যারা ছাত্ররা আছে তারা একটু বেশি বেশি এই কথাগুলা পৌঁছিয়ে দিবেন, কারণ আমাদের কথা হয়তো পৌঁছাতে পারবে না। তার জন্য বলা আপনাদেরকে যে আপনারা হয়তো একটু বলে আমাদের এই কথাগুলো প্রবাসীদের, শুধু আমার না, পৃথিবীতে এক কোটি বিশ লাখ যে প্রবাসী আছে সবার কিন্তু একই কথা, যে আমরা যখন এয়ারপোর্টে যাই তখন আমাদেরকে গালিগালাজ করা হয়, মানে এরকম একটা বিহেভ করা হয় যে আমরা হচ্ছে কি, কি বলবো আপনাদেরকে, আমরা হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ। হ্যাঁ, আমরা মানে মানে কি বলবো আপনাদেরকে, বলার মতো ভাষা নাই আমার। তো আমরা হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ। নিম্ন শ্রেণীর মানুষদের সাথেও তো ভাই এরকম বিহেভ করে না। আমাদের যে এয়ারপোর্টে যে হয়রানিটা করা হয়, হুম, ওইরকমটা সচরাচর কারোর সাথে করা হয় না। আমাদেরকে দূর দূরভাবে দেখে। প্রবাসীরা এয়ারপোর্টে যখন যায় তখন একটা হয়রানির শিকার হয়, যখন আপনার বিদেশ থেকে আসে তখনও আর একটা প্রবলেমের শিকার হয়, সেটা হচ্ছে লাকিজ হারানো। হ্যাঁ, চুরি হয়ে যায় মূল্যবান। মনে করেন একটা প্রবাসী দুই তিন বছর ধরে কাজ করছে, বউয়ের জন্য, মায়ের জন্য, বোনের জন্য কিছু পরিমাণে স্বর্ণ কিনছে, ওই স্বর্ণটাও ব্যাগ থেকে নিয়ে যায়। মোবাইল একটা আনছে ভাইয়ের জন্য, বোনের জন্য, বউয়ের জন্য, মার জন্য, বাবার জন্য, ওইটাও নিয়ে যায়। তো এইগুলো একটু আপনারা বলে যদি ঠিকঠাক করাইতে পারেন তাহলে আমার মতে এখন যে ব্যাংকে টাকা আসে, ব্যাংক চালানে যে টাকা আসে তার দ্বিগুণ হয়ে যাবে, বুঝতে পারছেন? আর আরেকটা কথা হচ্ছে, প্রবাসীরা যখন বিদেশে যায়, আমি দেখছি নেপাল, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারা আপনার, আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি তো মালয়েশিয়া সম্পর্কেই বলি, তারা দেখি নেপাল থেকে আসে দুই লাখ নেপালি রুপির ভিতরে চলে আসে, আরও কম হয়তো, আমি মানে আনুমানিক একটা ধারণা দিলাম আপনাদেরকে। দুই লাখ নেপালি রুপি বাংলাদেশে এসেছে এক লাখ ষাট হাজার টাকা, হুম এক লাখ ষাট হাজার বা আশি হাজার টাকা হবে। আচ্ছা গেল। পাকিস্তান, পাকিস্তান কি আমাদের থেকে উন্নত দেশ? হুম পাকিস্তানের টাকার মানটা কতটুকু, বাংলাদেশের টাকার মানটা কতটুকু? পাকিস্তানিরও আসে এই দুই মানে এরকমই, মানে দুই আড়াই লাখ টাকার ভিতরে আসে বাংলা টাকায়, বা আরও কম হতে পারে, আমি এক্স্যাক্টলি খবরটা জানি না, কিন্তু কমে আসে বাংলাদেশ থেকে, আমি এটা জানি। ইন্ডিয়া থেকে ঠিকই একই অবস্থা, কিন্তু বাংলাদেশ থেকে আসতে গেলে এই যে মালয়েশিয়াতে যারা আসলো পাঁচ লাখ, চার লাখ আশি, চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ। তো আমার কথা হচ্ছে এতগুলো টাকা নেওয়ার কারণটা কি? যেহেতু ছাত্ররা এখন দেশ পরিচালনা করতেছেন, অনেক বিষয় নিয়ে দেখতেছেন আপনারা, অনেক বিষয় নিয়ে সব কিছুই করতেছেন। তো আমার কথা হব হচ্ছে আপনার একটু এটা দেখার চেষ্টা করেন যে আমাদের কাছ থেকে কেন পাঁচ লাখ, চার লাখ আশি, সাড়ে চার লাখ টাকা করে নেওয়া হয়েছে মালয়েশিয়া আসার জন্য। যেহেতু সরকারিভাবে একটা খরচ ছিল উনআশি হাজার টাকা নাকি উনসত্তর হাজার টাকা এরকম সামথিং, তো ওই টাকাটা না নিয়ে কেন পাঁচ লাখ টাকা নেওয়া হলো? ছয় লাখ টাকাও নিচ্ছে অনেকের ক্ষেত্রে। তো একটু এদিকে বিবেচনা করেন সবাই, একটু সাপোর্ট দিয়ে, মানে আমার, আমি হয়তো ছোট ছেলে থেকে বলতেছি, আমার কথা হয়তো পৌঁছাবে না, তো যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে কথাগুলো পৌঁছে দিন। তো এই হচ্ছে আমার কথা। তো এখন আসসালামু আলাইকুম, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। পরবর্তীকালে আপনাদের কাছে আরও কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম।